সকালবেলা চাল কুমড়া গাছের একটু পরিচর্যা করার দরকার। দুইটা গাছ আছে, আজকে কয়দিন যত্ন নাই, একটু সার গোবরও দিন, এই জন্য এই অবস্থা হয়ে গেছে। আমি এখন এই গাছগুলো আগাছা পরিষ্কার করবো এবং সাইড দিক দিয়ে দাও দিয়ে রিং করে নিব। সাইড দিকে একবার রিং করে নিলাম। পচা গোবর দিয়ে দিলাম, খেয়াল রাখবেন গোবর যাতে গ্যাস না থাকে। প্রায় 3 কেজির মতো গোবর দিয়ে দিলাম। একটু দূরে দিবেন। এখানে আমি গোবর এনে রেখেছি, পচে গেছে আজকে অনেক দিন। এরপরে দিয়ে দিবে একটু ইউরিয়া সার। সাইড দিকে ঘুরাই গাছ থেকে দূরত্ব বজায় রাখবেন। চতুর্দিকে ইউরিয়া সার দিয়ে দিলাম। বেশি দিব না, আমি 10 গ্রামের মতো দিচ্ছি এখানে, যেহেতু আমি জৈব সার ইউজ করছি। এটারে কলিয়া বলে, টিএসপি বলে, এটা দিয়ে দিব। আমি অল্প অল্প সার ইউজ গ্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল সার, পটাশ। পটাশ দিলে গাছের ফুল ফল আসে, যেহেতু গাছ একটু বড় হয়েছে, কদিন পরে ফুল আসবে, সেই জন্য পটাশও দিয়ে দিলাম 10 গ্রাম। আর একটু পটাশ দিব। পটাশ সার দিয়ে দিলাম। এরপরে কিছু রান্নাঘর উচ্ছিষ্ট পচা দিয়ে দিব উপর দিয়ে। মাটি হয়ে গেছে এগুলো একবারে পৌঁছি, কালো, এত কালো হয়েছে রান্নাঘরের উচ্ছিষ্টগুলো পচে, এগুলো অনেক শক্তি, এগুলো দিয়ে দিব। এই জন্য আমি একটু সার কম ইউজ করলাম। এরপর দিয়ে দিব শুকনা মাটি, যেহেতু বর্ষাকাল, বর্ষার দিন উঁচু করে দিতে হবে এটা, যাতে পানি না জাগে। এই ঘাসগুলো আমি তুলে রেখেছি গাছের চারদিকে দেওয়ার জন্য, বর্ষার সময় বৃষ্টি হইলে যাতে সার ধুয়ে না যায়, এই জন্য আমি এগুলো দিয়ে দিব চারদিক দিয়ে, সুন্দর করে এগুলো দিয়ে দিব। সারের জোর লাগে না, কত সুন্দর ঘাস, ঘাসের মধ্যে সার দিতে হয় না। এরপরে আমি সাইড দিক দিয়ে একটা পলিথিন দিয়ে দিব, যাতে বৃষ্টি হইলে আমার সার গোবর এগুলো যাতে ধুয়ে না যায়। একবার দিয়েছিলাম সব ধুয়ে চলে গেছে, এই জন্য আমি এখন আবার চারদিক দিয়ে পলিথিন দিয়ে দিব। পলিথিন দিয়ে দিব গাছের চারদিকে, সুন্দর করে দিয়ে দিব। সুন্দর করে পলিথিন দিয়ে দিলাম যাতে বৃষ্টির পানি সার না ধুয়ে যায়। একটু হালকা চাপ দিয়ে দিলাম, বাতাস উড়ে যাবে চাপ না দিলে।
হয়ে গেল সার দেয়া। এখানে একটা টবের মধ্যে চাল কুমড়া গাছ, আমি এটাকে ঠিক ঠিক করে সব সার গোবর দিয়ে দিব। এটা কত সুন্দর হয়েছে, একটা টবের মধ্যে, একটা বোতলের মধ্যে এত সুন্দর হয়েছে। একটু দূরে দিতে হবে, দূরে। এগুলো সব আমি এখানে দিয়ে দিব। একটু পচা গোবর দিয়ে দিব, একটু মাটি দিয়ে দিব, পচা মাটি। দিয়ে ঢেকে দিব, বৃষ্টির পানি যাতে না ধুয়ে যায়। সার দিয়ে আমার শেষ। এক সপ্তাহ পরে আল্লাহর রহমতে এই গাছ দ্রুত বড় হয়ে যাবে। আল্লাহ হাফেজ।